বলিউডের নতুন ছবি tere ishk mein। ছবিটিতে dhanush ও kriti sanon জুটি বেঁধে অভিনয় করেছেন। ছবিটি একটি আবেগঘন প্রেমের গল্প তুলে ধরেছে, যা রাঁঝানার মতো একতরফা নয়, বরং dhanush ও কৃতি উভয়কেই প্রেমে মগ্ন দেখাচ্ছে। নতুন খবর হলো, সম্প্রতি ছবিটির ট্রেলার প্রকাশ পেয়েছে। ছবিটি আগামী ২৮ নভেম্বর মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
Jai Hind sir.
At ease. Meet Flight Lieutenant Shankar.
Anand L Rai পরিচালিত বলিউডের নতুন ছবি tere ishk mein। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ছবিটির ট্রেলার। সিনেমার গান আগেই মন কেড়েছে দর্শকদের। এবার ট্রেলার মুক্তির পর তা আগ্রহ বাড়াচ্ছে দর্শকের। প্রেমের আগুনে জ্বলে পুড়ে ছারখার হতে দেখা যাবে সিনেমার দুই প্রধান চরিত্র dhanush ও কৃতিকে। প্রথম দৃশ্যেই dhanush ভারতীয় বিমান বাহিনীর অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট শঙ্করের ভূমিকায় সামনে আসেন। অন্যদিকে কৃতির চোখে ধরা পড়ে ব্যথা এবং অনুশোচনা। এরপরেই ফ্ল্যাশব্যাকে যায় ট্রেলার, যেখানে শঙ্করের প্রেমে উন্মাদনা, কৃতির সঙ্গে শেয়ার করা প্রতিটা ফ্রেম ও সংলাপ সিনেমা নিয়ে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দিয়েছে। আগামী ২৮ নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে dhanush কৃতির দুর্দান্ত romantic drama film Tere Ishq Mein. Anand L Rai পরিচালিত এই ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন AR Rahman. So viewers, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।